বিধায় আমরা তাৎক্ষণিকভাবে তাদের জন্য আমাদের এই মাঠের উত্তর পাশে ব্যবস্থা করে দিয়েছে। আমরা কি তাদের জন্য স্লোগান দিতে পারি একটা? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। আতিক ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এলাকায় ছাড়ি নাই, আতিক ভাই ভয় নাই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সম্মানিত যুবক ছাত্র ভাইয়েরা, জুলাই আন্দোলনে আমরা দেখেছি আমাদের মা বোনেরা পানি নিয়ে যুবকদেরকে সহযোগিতা করেছে আন্দোলনে। আমরা হয়ে দেখেছি একজন মা ভাত রান্না করে রাস্তায় আন্দোলনরত যুবক ছাত্রদেরকে লোকমা ধরিয়ে খাইয়েছে। আজকের এই সমাবেশে বোনদের উপস্থিতি মনে করে দেয় ফেব্রুয়ারির ইলেকশনে এই ভোট যুদ্ধে আমাদের মা বোনেরাও আমাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। সংগ্রামী সমাবেশ, এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী উত্তরের মজলিস শুরার সদস্য, ভাটারা থানার সংগ্রামী আমির অ্যাডভোকেট রেজাউল করিম। শুভেচ্ছা বক্তব্য রাখছেন অ্যাডভোকেট রেজাউল করিম।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ঢাকা এগারো আসনের উদ্যোগে আয়োজিত আজকের এই ছাত্র যুব সমাবেশে উপস্থিত আছেন ঢাকা এগারো আসনের সংগ্রামী বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জননেতা জনাব অ্যাডভোকেট আতিকুর রহমান ভাই উপস্থিত আছেন, মহানগরের নেতৃবৃন্দ, বিভিন্ন থানা আমির এবং ছাত্র শিবিরের থানা সভাপতিবৃন্দ, সংগ্রামী উপস্থিতি এবং সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি বক্তব্য দিব না, একটা পরিসংখ্যানের কথা বলেই আমি আমার কথা শেষ করবো ইনশাআল্লাহ। একটি পরিসংখ্যানে দেখা গেছে বাংলাদেশে বর্তমানে চার কোটি পঁচাত্তর লাখ মানুষ হচ্ছে তরুণ এবং যুবক, যা পার্সেন্টেজ হিসাবে প্রায় আঠাইশ পার্সেন্ট। অর্থাৎ বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটা অংশই হচ্ছে তরুণ এবং যুবক, যারা এই বাংলাদেশটাকে পরিবর্তন করে দিতে পারে।
আগামী নির্বাচনে এই তরুণ এবং যুবকরাই নিয়ামক শক্তি হিসাবে ভূমিকা পালন করবে। আর এই তরুণ এবং যুবকদের জন্য বর্তমানে যে সকল রাজনৈতিক দল রয়েছে, কারো কাছে তেমন কোনো কর্মসূচি নাই, একমাত্র জামাত ইসলামী ছাড়া। জামাত ইসলামী পারবে এই তরুণ এবং যুবকদেরকে কাজে লাগিয়ে বাংলাদেশকে একটি সত্যিকার সোনার বাংলায় পরিণত করতে। আমরা বিশ্বাস করি আমাদের অ্যাডভোকেট আতিকুর রহমান ভাই যদি এই আসন থেকে নির্বাচিত হন, আমাদের নাইবে আমির শামসুল ইসলাম ভাই বলেছেন ওনাকে আমরা মন্ত্রী করব। আমরা এই মন্ত্রীর মাধ্যমে এই তরুণ যুব শক্তিকে কাজে লাগিয়ে এই শুধু রামপুরা, বাড্ডা, ভাটারা নয়, সারা বাংলাদেশকে বিশ্বের মানচিত্রে একটি ভবিষ্যৎ সম্ভাবনীয় দেশ হিসেবে আমরা বাংলাদেশকে প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। আমি এই তরুণ এবং যুবকদেরকে আমাদের অ্যাডভোকেট আতিকুর রহমান ভাইয়ের পক্ষে আগামী নির্বাচনে একদম বলিষ্ঠ ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান জানিয়ে আমি ওর কাছে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।